নমস্কার, আমি ইন্দ্রনীল রায়। খুব সম্প্রতি এই মাসের দু তারিখে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক ইন্দ্রপতন ঘটে গেল, বা এক নক্ষত্রপতনও বলা যায়। চলে গেলেন দুর্ধর্ষ চলচ্চিত্রকার অরুণ রায়, যার পুরো নাম অরুণাভ রায়চৌধুরী। খুব অসময়ে উনি চলে গেলেন, কারণ ওনার একটা কণ্ঠনালীতে কর্কট রোগ ধরা পড়েছিল গত দেড় বছর আগে, এবং সেটা গত দেড় বছরের মধ্যে খুব স্টেডি ওয়েতে ডেটেরিওরেট করতে করতে অবস্থাটা খুব খারাপ হয়ে যায়। তারপরে উনি সংক্রমণ থেকে মারা যান। উনি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একজন পরিচালক এবং খুব শ্রদ্ধার একজন পরিচালক, এই কারণে যে উনি সারা জীবন ইতিহাসধর্মী ছবি তৈরি করে এসেছেন। চমৎকার সমস্ত মানে ক্লাসিক পর্যায়ের ছবি বলা যায়, যেগুলো উনি তৈরি করে এসেছেন ভারতীয় ইতিহাস এবং বিশেষ করে বাঙালি জাতের যে ইতিহাস, সেই ইতিহাসের বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনার উপরে। এবং আমি যেহেতু ইতিহাসকে খুব ভালোবাসি, ইতিহাস যেহেতু আমার পছন্দের বিষয় সেই ছাত্র জীবন থেকে, এই জন্য ওনার এই ছবিগুলো আমার আরও বেশি করে ভালো লাগতো, যেই কারণে উনি আমার খুব মনের কাছাকাছি বা আত্মার খুব কাছাকাছি একটা একজন পরিচালক ছিলেন। ওনার ছবিগুলোর সাথে আমি একটা আত্মিক সম্পর্ক তৈরি করতে পারতাম। ওনার সাথে আমার প্রথম পরিচয় বিবিডি এইট বাই টুয়েলভ ছবিটার মাধ্যমে, যেই ছবির মধ্যে দিয়ে উনি বিনয় বাদল দীনেশ, প্রবাদ প্রতিম স্বাধীনতা সংগ্রামী তিনজন, তাদের যে রাইটার্স বিল্ডিং অভিযান, সেই অভিযানটাকে উনি তুলে ধরেছিলেন। তখন আমি ওনার নামটা জানতাম না, খুব সত্যি কথা বলছি। পরবর্তীকালে ভারতীয় চলচ্চিত্র চলচ্চিত্রের যিনি প্রবাদ পুরুষ বা পায়োনিয়ার অফ ইন্ডিয়ান সিনেমা যাকে বলা হয়, শ্রী হীরালাল সেন, একজন স্বপ্নদর্শী পুরুষ, যিনি এই অরুণ রায়ের মতনই খুব ক্ষণজন্মা একজন পুরুষ ছিলেন, যিনি জীবনে সারা জীবনে চমৎকার সমস্ত অ্যাচিভমেন্ট করে যাওয়া সত্ত্বেও খুব অল্প বয়সে খুব প্যাথেটিকভাবে মারা যান, এই ক্যান্সারের থেকেই মারা যান। এবং অবাক কাণ্ড, হীরালাল সেনেরও কিন্তু অরুণ রায়ের মতোই কণ্ঠনালীতে ক্যান্সার ধরা পড়েছিল, কর্কট রোগ ধরা পড়েছিল। এবং খুব কাকতালীয়ভাবে কিনা আমি জানি না, বা এটা কোনো ডিভাইন ইন্টারভেনশন কিনা আমি জানি না, এই পৃথিবীতে অনেক কিছু ঘটে যার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। অরুণ রায়েরও কিন্তু, পরিচালক অরুণ রায় কিন্তু কণ্ঠনালীতে ক্যান্সারের থেকেই, কর্কট রোগ বা থ্রোট ক্যান্সারের থেকেই কিন্তু মারা গেলেন, জাস্ট লাইক হীরালাল সেন। এর পরবর্তী আমি যে ছবিটা দেখেছিলাম, সেটা আপনারা অনেকেই দেখেছেন, আমাদের বাঙালি জাতির খুব পছন্দের ছবি বাঘা যতীন। এই আপনার গত দু হাজার তেইশে ছবি পুজোর সময় রিলিজ করেছিল, যেখানে বাঘা যতীনের চরিত্রে চরিত্রায়ন করেছিলেন আমাদের সবার পছন্দের ভালোবাসার মানুষ দেব অধিকারী বা সুপারস্টার দেব। অরুণ রায় পরিচালক পরিচালনার একটা মাধুর্য, একটা গুণ ছিল যেটা যেটা আমার সবথেকে ভালো লাগতো, যে ওনার ছবি দেখা শুরু করার কিছুক্ষণের মধ্যেই অবচেতনভাবে উনি আমাদের মতন, আমি বা আমার মতন যারা ইতিহাসাশ্রয়ী মানুষ, যারা ইতিহাসপ্রেমী দর্শক, ইতিহাসকে ভালোবাসার জায়গা থেকে যারা ওনার ছবিগুলো দেখতে বসতেন, আমাদেরকে হাত ধরে উনি অদৃশ্যভাবে নিয়ে যেতেন সেই সময়টাতে। যেমন হীরালাল সেনের ছবি হীরালাল দেখতে দেখতে আমি হারিয়ে গিয়েছিলাম সেই হীরালালের হীরালাল সেনের সেই ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর একেবারে শুরুর যে দিকটা, ঊনবিংশ শেষ বিংশ শুরু, সেই সময়কার কলকাতায় হারিয়ে গিয়েছিলাম। ঠিক যেভাবে বাঘাযতীনকে দেখতে দেখতে আমরা হারিয়ে গিয়েছিলাম মনে মনে বাঘাযতীনের সময়কার সেই কলকাতাটাতে, সেই সময়কার কলকাতাটাতে। ঠিক যেইভাবে Binoy Badal Dinesh B B D eight by twelve দেখতে দেখতে হারিয়ে গিয়েছিলাম সেই বিনয় বাদল দীনেশের সেই সময়কার কলকাতাটাতে। এবার হীরালাল আর বাঘাযতীন এই দুটো ছবিতে উনি এই ছবির যে রনেসটা, এই ছবির যে অ্যাগ্রেশনটা, সেটাকে তুলে ধরবার জন্য খুব সচেতনভাবে সেপায়া টিন্ট বা যেটাকে লালাভ একটা আভা বলা হয়, সেটাকে উনি ফিল্মের যে কালার, প্রত্যেকটা ফিল্মের একটা বেস কালার থাকে তো, সেই বেস কালার হিসাবে বা বেসিক টেক্সচার হিসাবে উনি ব্যবহার করেছিলেন। কিন্তু বিনয় বাদল দীনেশের ক্ষেত্রে উনি ওই সেপায়া টিন্টের দিকে যাননি, সেখানে উনি পুরোপুরি মনোক্রম বা যেটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে সেই জিনিসটাকেই উনি ব্যবহার করেছিলেন। কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর হিসাবে উনি রেখেছিলেন একটা লাইট রক বা সেমি হার্ড মেটাল যেটাকে বলে, সেই সাউন্ড ট্র্যাকটাকে উনি ব্যবহার করেছিলেন to enhance or to make the mood, the aggression, the raw emotion of the cinema much more appealing বা মাচ মোর হার্ট রেঞ্চিং। এটাই বলা যায়, এটাই বলতে হয়। কারণ ওই ওই সেমি হার্ড মেটালের যে সাউন্ড ট্র্যাকটা, সেটা এই বিবিডির ছবির বিনয় বাদল দীনেশের যে স্বাধীনতা সংগ্রামী যে অ্যাগ্রেশনটা, সেটাকে আরও বেশি করে ফুটিয়ে তুলেছিল। এ প্রত্যেকটা ছবিতে ওনার একটা ব্যক্তিগত যে টাচ থাকতো, প্রত্যেক পরিচালক চান তার ছবিতে তার নিজস্ব কিছু ছোঁয়া, তার নিজস্ব কিছু ছাপ রেখে যেতে। ঠিক যেভাবে উনিও চাইতেন, পরিচালক অরুণ রায়ও তার প্রত্যেকটা ছবিতে তার নিজস্ব ব্যক্তিগত একটা ছাপ বা একটা ব্যক্তিগত ছোঁয়া রেখে গিয়েছেন, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, আবার যেটাকে আমি পুনরাবৃত্তি করে বলছি যে উনি দর্শকদের খুব ছবি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই অদৃশ্যভাবে হাত ধরে সেই সময়টাতে উনি নিয়ে গিয়ে ফেলতেন যে সময়টা নিয়ে উনি বলছেন ছবিতে। ঠিক যেভাবে দর্শক, আর সেইভাবেই দর্শক ওনার হাত ধরে ওই ছবির পায়ে পায়ে ছবির যে ক্রোনোলজি অফ ইভেন্টস বা ছবির দেখানোর যে কৌশল, সেটার সাথে সাথে দর্শক পায়ে পায়ে কখনো হীরালাল সেনের কলকাতায় হারিয়ে যেতেন, কখনো বিনয় বাদল দীনেশের কলকাতায় হারিয়ে যেতেন, বা কখনো বাঘাযতীনের কলকাতায়, বাঘাযতীনের সমসাময়িক পশ্চিমবঙ্গ কলকাতা এবং তার আশপাশের যে বাংলাদেশ, সেখানে উনি হারিয়ে যেতেন। এবং যেটা উনি আরেকটা জিনিসও যেটা উনি সুন্দরভাবে করে গিয়েছেন, সেটা হচ্ছে ঘটনার একটা কি বলবো, একটা ক্রোনোলজি বা ঘটনার একটা ধারাবাহিকতা বজায় রাখা। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
হীরালাল ছবিতে উনিশশো পাঁচ সালের একটা ঘটনা দেখানো হয়, যেখানে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করবার বঙ্গভঙ্গ রোধ করবার জন্য যে আন্দোলন হয়েছিল, যেটা বঙ্গভঙ্গ আন্দোলন নামে পরিচিত, সেই সময় সুরেন বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস ভারতীয় ভারতীয় কংগ্রেসের যে প্রবাদ প্রতিম পুরুষ সুরেন বন্দ্যোপাধ্যায়, তিনি টাউন হলে তার একটা বিখ্যাত ভাষণ দিয়েছিলেন, যে ভাষণটা একটা ঐতিহাসিক ভাষণ হিসাবে খ্যাত হয়ে রয়েছে। হীরালাল সেন সেই সময় একটা ট্রেজারি বিল্ডিং নামে একটা বিল্ডিং টাউন হলের অপোজিটে, ঠিক বিপরীত দিকে ছিল। আজকে ট্রেজারি বিল্ডিং নয় কিন্তু, ওটা অন্য ট্রেজারি বিল্ডিং, যেটা যেই সময় করা সেই সময় করা হয়েছিল, আজকে এটা ধ্বংসপ্রাপ্ত। সেই ট্রেজারি বিল্ডিংয়ের ছাদে উঠে ওনার বায়োস্কোপ মেশিন থেকে, তখন কিন্তু ওই সময় বা ভারত মানে চলচ্চিত্রের একেবারে ন্যাসেন্ট স্টেজ, যেটা একেবারে শুরুর দিকে, জন্ম জন্মলগ্নে, তখনও সিনেমাটোগ্রাফি আবিষ্কার হয়নি, তখন সিনেমাস্কোপ বা সিনেমাটোগ্রাফি ব্যাপারটা তখনও সেভাবে আসেনি। তখন বায়োস্কোপ মেশিনটা ছিল, বায়োস্কোপ টেকনোলজি টেকনোলজি দিয়েই মোশন পিকচারটাকে ধরা হতো। তাই হীরালাল সেনের যে মেশিনটা ছিল সেটা ছিল বায়োস্কোপ। ও বায়োস্কোপ বায়োস্কোপ মেশিন চালিয়ে উনি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ওই ঐতিহাসিক ভাষণটাকে উনি ধরেছিলেন, খুব সুন্দরভাবে চলচ্চিত্রায়িত করেছিলেন। আবার বিবিডি এইট বাই টুয়েলভেও দেখা যায়, যখন ওই বাঘাযতীন এই বিবি বিনয় বাদল দীনেশের সমসাময়িক কলকাতা, যেখানে ওই বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, সেখানেও সুরেন বন্দ্যোপাধ্যায় ওই সিনটাকে অরুণ রায়, পরিচালক অরুণ রায় কিন্তু পুনরাবৃত্তি দেখিয়েছিলেন, যেখানে ওই সুরেন বন্দ্যোপাধ্যায় কলকাতায় টাউন হলে দাঁড়িয়ে প্রচুর লোকের সামনে দাঁড়িয়ে, বিরাট একটা জনসমাগম হয়েছিল, তাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন এবং বঙ্গভঙ্গ বিরোধী ভাষণ দিচ্ছেন, এবং সেটা একটা হরাইজন্টাল মুভমেন্ট, একটা পাসিং শটের মধ্যে দিয়ে দেখানো হয়েছিল। হীরালাল সেন তার বায়োস্কোপের লেন্সটাকে মুছে আস্তে আস্তে হেঁটে গিয়ে বায়োস্কোপের পেছনে দাঁড়াচ্ছেন লুক থ্রু করার জন্য, যে ওই ওই ভাষণটাকে উনি চলচ্চিত্রায়িত করবেন। এটা উনি না করলেও পারতেন, এই সিনেমা এই সিনটা উনি না দেখালেও পারতেন, কিন্তু এখানে দুটো কারণ উনি দেখিয়েছিলেন। একটা হচ্ছে ঘটনা পরম্পরা, ঘটনার যে মানে ক্রোনোলজি, ঘটনার যে ধারাবাহিকতা সেটাকে দেখানোর জন্য, যে হীরালালের কলকাতা এবং বিনয় বাদলের কলকাতা দুটো আসলে একই। এই ওই ঘটনাটা, যে ঘটনাটা ওই সময় ঘটেছিল সেই ঘটনাটা বিনয় বাদল দীনেশের সময় ঘটেছিল এবং সেটাকে উনি দেখাচ্ছেন ইতিহাসের একটা ধারাবাহিকতা বজায় রাখবার জন্য। এবং সিনেম্যাটিক দিক দিয়ে চলচ্চিত্রের আঙ্গিকে উনি একজন পরিচালক হিসাবে ওনার একটা ছবির সাথে আরেকটা ছবির একটা ধারাবাহিকতা, একটা রিলেশন, একটা সুতোয় বেঁধে দিলেন উনি, একটা সূত্রবদ্ধ করলেন এক হীরালালের সাথে বিবিডির। এটা কিন্তু পরিচালক অরুণ রায়ের একটা নিজস্ব বাচনভঙ্গি বা নিজস্ব একটা ফুটিয়ে তোলা বা একটা চলচ্চিত্রায়িত করার একটা ভঙ্গিমা, যেটা একান্তই ওনার পার্সোনাল টাচ ওনার ছবিগুলোতে। এটা এই ক্ষুদ্র বিষয়টা অনেকের কাছেই হয়তো এটা খুব ছোট বিষয়, কিন্তু আমার কাছে এই বিষয়টা একটা পর্বত প্রমাণ বিষয়। এই সমস্ত ছোট ছোট টাচগুলো যেগুলো পরিচালকরা, বিভিন্ন পরিচালকরা তাদের ছবিতে দিয়ে থাকেন, এই এই ফিল্মিক টাচগুলো আমার কাছে একটা পর্বত প্রমাণ ব্যাপার, আমার কাছে একটা খুব সুন্দর লাগে আমার এগুলো, মানে এগুলো রীতিমতো আমাকে একটা গুজ বাম্প যেটাকে বলে সেটা দেয়, খুব এক্সাইট এক্সাইটেড করে আমাকে এটা। তো এই সব জিনিসের জন্য আর বিশেষ করে আরেকবারও বল, মানে আমি আগের কথায় ফিরে এসে বলছি, এই পরিচালক অরুণ রায়ের যে একটা পার্সোনাল যে একটা টাচ ছিল, স্টাইল অফ মেকিং ছিল, যেটার মধ্যে একটা পুরনো কলকাতা, বিশেষ করে ঊনবিংশ শতাব্দীর শেষ মাঝামাঝি থেকে শুরু করে শেষ এবং বিংশ শতাব্দীর শুরুর যে কলকাতা, একটা তার সমস্ত মাধুর্য, সমস্ত ঐতিহ্য নিয়ে একটা খুব সুন্দরভাবে একটা মায়াময় পরিবেশ হয়ে ধরা পড়তো। এই হিরালাল বলুন, বিবিডি এইট বাই টুয়েলভ বলুন বা বাঘাযতীন বলুন, এই তিনটে ছবির মধ্যে বা আরও আগে মোহনবাগান ক্লাব প্রথমবার সাহেবদেরকে হারিয়ে প্রথম ভারতীয় ক্লাব হিসাবে যে আইএফএ শিল্ড জিতেছিলেন, যেটাকে এগারো, যেটা নিয়ে এগারো নামে ওনার একটা চমৎকার ছবি আছে। এই যে সমস্ত ছবিগুলো, এই ছবিগুলোর মধ্যে দিয়ে উনি ওনার সেই জাদু জগৎটা তৈরি করতেন, যে জগৎটা পুরোপুরি জাদু অবাস্তব জগৎ নয়, কিন্তু সেটা পুরোপুরি বাস্তব জগতই। কিন্তু ওনার যে মানে ওয়ে অফ ডেপিকশন, যেটা যেভাবে একজন পরিচালক হিসাবে উনি যেভাবে ওই সময়টা সময়গুলোকে নিয়ে তুলে ধরতেন বা দেখাতেন, তার দেখানোর গুণে আমাদের মনে হতো, আমি বা আমার মতন ইতিহাসপ্রেমী দর্শক যারা যারা ঐতিহাসিক ছবি দেখতে ভালোবাসি, আমাদের মনে হতো আমরা যেন সেই সময় হারিয়ে গিয়েছি, সেই সময়কার বাংলাদেশ বা সেই সময় কলকাতায় হারিয়ে গিয়েছি। কিছু চলে যাওয়া না মানে ঠিক মেনে নেওয়া যায় না, মানে জীবনের ওপর থেকে বিশ্বাসটা চলে যায়, নিজের ওপরে বিরক্তি ধরে এবং বিধাতা পুরুষের ওপরও বিরক্তি ধরে। যে যেই মানুষটার মধ্যে এত সুন্দর একটা স্পিরিট ছিল, এত সুন্দর একটা স্পিরিটেড লাইফ ছিল, এত সুন্দর একটা মানসিকতার অধিকারী ছিলেন যে মানুষ, যে মানুষের জীবন দর্শন এত সুন্দর ছিল, যে মানুষ এত চমৎকার ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে জীবনটাকে দেখে এসছেন, জীবনটাকে পর্যালোচনা করেছেন বা পরবর্তীকালে করতেনও। ওনার বাঘাযতীন উনি ক্যান্সার নিয়েই শেষ করেছিলেন, ক্যান্সারের কষ্ট নিয়েই শেষ করেছিলেন, কণ্ঠনালীতে যে ক্যান্সার ধরা পড়েছিল। এবং তারপরে উনি অরণ্যের দিনরাত্রি নামে একটা ছবি শেষ করেছিলেন, যে ছবিটা ওনার সর্বশেষ ছবি হিসাবে কিছুদিনের মধ্যে মুক্তি পাবে। এবং তারপরেও আপনারা জানলে অবাক হবেন এবং আফসোসও হবে, পলাশির যুদ্ধের ইতিহাস নিয়ে উনি পলাশির যুদ্ধ নাম দিয়ে একটা ছবি করার পরিকল্পনা করে ফেলেছিলেন, কিন্তু দুঃখ দুর্ভাগ্যের বিষয় ছবিটা আর উনি শুরু করতে পারলেন না। ছবিটা হলে কত দুর্ধর্ষ একটা ছবি ভারতীয় চলচ্চিত্র উপহার পেত, সেটা আমরা খুব ভালোই আন্দাজ করতে পারছি, আমরা যারা ওনার ছবি দেখেছি। তো এইরকম একটা মানুষ এত তাড়াতাড়ি চলে যায় কিভাবে? বিধাতা পুরুষ এই মানুষটাকে এইভাবে টেনে নেন কিভাবে? বলতেই বলে ভালো মানুষ বেশি দিন বাঁচে না। তাই অরুণ রায়ের ক্ষেত্রে বোধহয়, পরিচালক অরুণ রায়ের ক্ষেত্রে বোধহয় সেই ঘটনাটাই ঘটল। ওনার পুরো নাম ছিল অরুণাভ রায়চৌধুরী, উনি শর্ট ফর্মে অরুণ রায় নামটাকেই ব্যবহার করতেন। এবং আমরা যারা চলচ্চিত্রমোদী দর্শক, আমরা যারা বিশ্ব চলচ্চিত্র নিয়ে আলোচনা করতে ভালোবাসি, কালচার করতে ভালোবাসি, এটাকে উপজীব্য করে আমরা বেঁচে থাকি, আমাদের কাছে উনি অরুণ রায় হিসাবেই পরিচিত ছিলেন, পরিচিত হয়ে থাকবেন। তবে কিছু মানুষ চলে গিয়েও চলে যান না, তারা সবসময় তাদের কাজের মধ্যে দিয়ে, তাদের সমহিমায় এবং স্ব উপস্থিতিতে তারা আমাদের চারপাশেই থেকে যান। আমার দৃঢ় বিশ্বাস এই দুর্ধর্ষ চলচ্চিত্রকার অরুণাভ রায়চৌধুরী বা আমাদের পরিচিত অরুণ রায় এইভাবেই আমাদের চারপাশে থেকে যাবেন, ওনার কাজের মধ্যে দিয়ে, সমহিমায়, স্ব উপস্থিতিতে।
আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটা বিষয় নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন এবং salute to you and salute to the great great film maker, my favourite, my respected Arun Roy. ধন্যবাদ।